إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال الله سبحانه وتعالى في موضع آخر: والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى علمه شديد القوى. وقال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে সামনে চলে আসি, সামনের কাতারগুলো একটু পূর্ণ করি, যারা পিছনে আসি সামনে চলে আসি। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে রজব মাসের মাঝামাঝিতে রজব মাসের এই জুমায় আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সহিত দুনিয়ার বিভিন্ন ব্যস্ততা ঝামেলা থেকে ফারেক করে আল্লাহ তাআলা অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে তার কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য আমাদেরকে অত্র মসজিদে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। পাশাপাশি আমলের নিয়তে ইখলাসের সহিত কিছু দিনে আলোচনা করা এবং কিছু দিনে আলোচনা শোনার মতো আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। এই জন্য প্রত্যেকে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, যেহেতু আমরা রজব মাসের মধ্যে রয়েছি, এই রজব পরবর্তী মাস হলো শাবান, এরপরে রমজান মাস। নবীজি একটা দোয়া বেশি বেশি করতেন রজব মাসে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে হে আল্লাহ, আপনি আমাদেরকে এই রজব এবং শাবান মাসে বরকত দান করেন এবং আমাদের হায়াতকে, আমাদের জীবনকে রমজান পর্যন্ত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এই রমজান মাস যেহেতু সামনে আসতেছে, রমজানের পূর্বে এই দুইটা মাস, এই রজব মাস, এই রজব মাসের অনেক গুরুত্ব রয়েছে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মেয়ারাজ রয়েছে, অনেক প্রসিদ্ধ মতামতগুলোর মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হলো আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেয়ারাজকে এই রজব মাসের মধ্যেই করিয়েছিলেন, যদি অন্য অন্য মতামত পাওয়া যায়। তো আজকে আমরা সময়ের সংক্ষিপ্ত পরিসরের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়ারাজ সম্পর্কে কিঞ্চিত পরিমাণ আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির এই মেয়ারাজ সম্পর্কে পবিত্র কোরআনের একশত চোদ্দটি সূরার মধ্য থেকে দুইটি সূরার মধ্যে নবীজির এই মেয়ারাজ সম্পর্কে আলোচনা করেছেন। এর মধ্যে সূরা বনী ইসরাঈল প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
যে মহান সেই পবিত্র সত্তা, যে মহান রব্বুল আলামিন তার প্রিয় বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকমভাবে সূরাতুন নাজমের এক থেকে আঠারো নম্বর আয়াত পর্যন্ত এই ইসরা এবং মেরাজ সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। তো আমাদের জানার উচিত হলো প্রথমে যে ইসরা কি এবং মেরাজ কি। ইসরা শব্দের অর্থ হলো নৈশ ভ্রমণ বা রাত্রিকালীন কোনো ভ্রমণকে ইসরা বলা হয়। আর শরীয়ভাবে ইসরা বলা হয় যে বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল সেই বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করাটাকে শরীয় পরিভাষায় ইসরা বলা হয়। বাইতুল্লাহ শরীফ থেকে বর্তমানে যে জেরুজালেম বাইতুল মুকাদ্দাস রয়েছে সেই পর্যন্ত সফর করাটাকে শরীয় পরিভাষায় ইসরা বলা হয়। আর সেই বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্ব জগতে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এরকম ভাবে সিদরাতুল মুনতাহা একবার আল্লাহ পাকের আরশ পর্যন্ত সফর করাটাকে জাগ্রত অবস্থায় স্বজ্ঞানে এরকম ভাবে আল্লাহ তাআলার সাথে দিদারে ধন্য হওয়াটাকে বলা হয় মেরাজ। এই জন্য আমরা দেখি যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মেরাজটা করিয়েছিলেন, সেই ইসরা এবং মেরাজের মধ্যে বাহনের বিভিন্ন ধরনের ব্যবধান রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে যাওয়া হয়, তখন একটি বাহনের মাধ্যমে নিয়ে যাওয়া হয়েছিল, সেটাকে বলা হয় বোরাক। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল মুকাদ্দাস থেকে একবারে সেই সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাওয়া হয় আরেকটি বাহনের মাধ্যমে, সেটাকে বলা হয় ইল্লিয়িন। জান্নাতি লোকদের, ইমানদার লোকদের মৃত্যুর পরে তাদের রূহকে যে সিঁড়ির মাধ্যমে ফেরেশতারা আল্লাহ পর্যন্ত নিয়ে যায়, সেই ইল্লিয়িন নামক সিঁড়ির মাধ্যমে, স্বর্ণখচিত সেই সিঁড়ির মাধ্যমে বাইতুল মুকাদ্দাস থেকে সেই সিদরাতুল মুনতাহা পর্যন্ত আল্লাহর নবীকে জিবরাইল নিয়ে গিয়েছিলেন। সেটা ছিল দ্বিতীয় মাধ্যম। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই সিদরাতুল মুনতাহা থেকে একবার আল্লাহ তাআলা সেই আরশে আজিম পর্যন্ত আরেকটি বাহন, যেটাকে বলা হয় রফরফ, সেই বাহনের মাধ্যমে ওনাকে নিয়ে যাওয়া হয়। তাহলে মোহতারাম হাজির, আমরা বুঝতে পারলাম ইসরা বলা হয় বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করাটাকে, আর মেরাজ হলো সেই বাইতুল মুকাদ্দাস থেকে একবারে আল্লাহ তাআলা আরশ পর্যন্ত নিয়ে যাওয়াকে। মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মেরাজটা কখন হয়েছিল এই ব্যাপারে প্রায় দশটি মতামত পাওয়া যায়। এর মধ্যে সবচাইতে গ্রহণযোগ্য মত হলো এই রজব মাসের সাতাশ তারিখ। অন্যান্য মতামত পাওয়া যায়, কেউ বলেছেন রমজান মাসে, কেউ বলেছেন শাওয়াল মাসে। তবে সবচেয়ে গ্রহণযোগ্য মত হলো এই রজব মাসের সাতাশ তারিখে আল্লাহ তাআলা নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের মেরাজকে ঘটিয়েছিলেন। শুধু তাই নয়, এই মেরাজটা কোন সময় হয়েছিল আমরা জানি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন, তখন প্রথম তিনটি বছর মক্কায় উনি গোপনে গোপনে দাওয়াতি কার্যক্রম চালিয়েছিলেন। কিন্তু চতুর্থ বছরে যাওয়ার পরে যখন উনি প্রকাশ্যে দাওয়াত দিতে শুরু করেন, তখন সেই মক্কার সমস্ত কাফেররা তাদের শত্রুতে পরিণত হয়ে যায়। তাদেরকে পারিবারিকভাবে, তাদেরকে রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে সমস্ত দিক দিয়ে তাদেরকে বয়কট করা হয়। এমনকি এদেরকে এরকমভাবে বয়কট করা হয়, মক্কা থেকে বের করে শিয়াবে আবি তালেব বা আবু তালেবের ঘাঁটিতে তাদেরকে তিনটা বছর পর্যন্ত অবস্থান করতে হয়। সেখানে তাদের সাথে কোনো প্রকার লেনদেন, ব্যবসা বাণিজ্য সাধারণ মানুষরা করত না। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরাম সেই শিয়াবে আবি তালিবের ঘাঁটিতে তিনটি বছর ছিলেন। তাদের খাবারের কষ্ট ছিল, পানির কষ্ট ছিল। এমনকি হাদিসের মধ্যে এর এই পরিমাণ বর্ণনা এসেছে যে তারা গাছের ছাল এবং গাছের পাতা খেয়ে তারা জীবনযাপন করেছিল তিনটি বছর। ঠিক ওই বছরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দুনিয়া থেকে নিয়ে যান। ঠিক তদ্রূপভাবে ওই বছরে ওনার আপন চাচা আবু তালেবকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিয়ে যান। ঠিক ওই মুহূর্তে ওই বছরটাকে বলা হয় আমুল হুজুন বা চিন্তার বছর। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের সবচেয়ে কাছের দুইজন মানুষ, ওনার স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ওনার প্রিয়তম চাচা আবু তালেবকে ওই ওই বৎসরের মধ্যে যেহেতু মৃত্যু দিয়ে দেওয়া হয়, উনি খুবই ভারাক্রান্ত ছিলেন, ওনার হৃদয়টা ভাঙ্গা ছিল। এই জন্য আল্লাহ তাআলা চাইলেন যে আমি আমার পেয়ারা হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ভাঙ্গা হৃদয়টাকে প্রফুল্লতা, আনন্দ দান করার জন্য আমি আমার সান্নিধ্যে তাকে নিয়ে আসবো। সুবহানাল্লাহ। ঠিক ওই বছরে আমিল হুজুর চিন্তার বছরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মেরাজ দিয়ে ধন্য করেছিলেন। মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মেরাজটা কিভাবে শুরু হয়েছিল? বুখারী এবং মুসলিমের বর্ণনা এসেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এক স্ত্রী বলেন যে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ঘরে শুয়েছিলেন। ঠিক ওই মুহূর্তে রাতের বেলা আমি দেখলাম আমার ঘরে সেই ছাদটা ফাঁকা হয়ে গেল, আর আকাশ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ অসংখ্য ফেরেশতারা এসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার ঘর থেকে বাইতুল্লাহর চত্বরে নিয়ে গেল। সেখানে নিয়ে যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বুককে ছিঁড়ে ফেললো, বক্ষকে ছিঁড়ে ফেললো। ছিঁড়ে ফেলার পরে সেখান থেকে নবীজির কলিজাটাকে বের করে জমজমের পানি দ্বারা স্বর্ণখচিত একটা পাত্রের মধ্যে ছিল, সেই ওনার সেই কলিজাটাকে ধৌত করে ইমান পরিপূর্ণ অবস্থায় আবার নবীজির সেই বুকের মধ্যে সেটা কলিজাটাকে রেখে ওপেন হার্ট সার্জারি যেটাকে বলা হয়, আবার সেই বুকের মধ্যে রেখে দেওয়া হলো। মুহাদ্দিসিনে কারাম বলেন যে এই যে মেরাজটা হবে, পরবর্তীতে নবীজির সাথে যা ঘটবে সেটার জন্য নবীজিকে প্রস্তুত করার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে সেই ওপেন হার্ট সার্জারি করার মাধ্যমে ওনাকে পরবর্তী ঘটনাগুলা যেন উনি ধারণ করতে পারেন, এই জন্য ওনাকে প্রস্তুত করে নিলেন।
তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বের হলেন, ওনার যখন ওপেন হার্ট সার্জারি হলো, এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে বুরাক নামক একটি বাহন নিয়ে এসেছিলেন। সেই বাহনের মধ্যে নবীজি আরোহণ করলেন। ঠিক ওই মুহূর্তে সেই জান্নাতি বাহনটা বোরাক, সে একটু গরিমা প্রদর্শন করলো, সে একটু দাম্ভিকতা প্রদর্শন করলো। তখন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই বোরাককে বললেন, হে বোরাক, তোমাকে সৃষ্টি করার পর থেকে তোমার উপরে যত কিছুই আরোহণ করেছে করেছে না কেন, আজকে যে ব্যক্তি তোমার উপরে আরোহণ করেছে তার চাইতে দামি ব্যক্তি জীবনে তোমার উপরে আর কেউ আরোহণ করে নাই। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে হাদিসের কিতাবের মধ্যে এসেছে বোরাক ঘামতে শুরু করলো, কারণ কোরআন এবং হাদিসের কথার একটা ভার আছে। জিবরাইল যে কথাটা বলেছে যে তোমার উপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে এরকম দামি কোনো মানুষ এরকম এই আজ পর্যন্ত তোমার উপরে আরোহণ করে নাই, এই কথা বলার পরে বোরাক ঘামতে শুরু করলো। কারণ আমরা জানি হাদিসের মধ্যে এসেছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন ওহী আসতো, জিবরাইল যখন ওহী নিয়ে আসতেন, সেটা যদি শীতকাল হতো নবীজি সেই ওহির ভারে ওনার শরীর ঘেমে যেত, উনি ঘামাক্ত হয়ে যেতেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেছেন লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন যে হে নবী, যদি আমি কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম তাহলে তুমি দেখতে পাহাড় সেই কোরআনের ভারে থরথর করে কেঁপে উঠত। তার মানে কোরআন এবং হাদিসের কথার একটা ওজন রয়েছে। জিবরাইল যখন এই কথা বলল বোরাককে যে তোমার উপরে এর চাইতে দামি কোনো ব্যক্তি আরোহণ করে নাই, তখন বোরাক ঘামতে শুরু করলো। সেই বোরাক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলো। হাদিসের কিতাবের মধ্যে এসেছে নবীজি বলেন যে বোরাকের চোখের দৃষ্টি যতটুকু দূরে যেত এক একটা কদম সে ততটুকু দূরে ফেলত। সুবহানাল্লাহ। আজকের জামানায় আমরা রকেটে বিশ্বাসী, এই গডলেস সভ্যতা যারা আল্লাহতে বিশ্বাসী নয় তারা রকেটকে বিশ্বাস করে, কিন্তু এই বোরাককে তারা বিশ্বাস করে না। ঠিক তদ্রূপভাবে আমরা যেরকমভাবে জান্নাত জাহান্নামকে বিশ্বাস করি, যারা আল্লাহকে বিশ্বাস করে না তারা জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, কিন্তু মঙ্গল গ্রহের প্রাণী আছে এই কথাকে তারা বিশ্বাস করে। ঠিক তদ্রূপভাবে তারা ফেরেশতায় বিশ্বাসী নয়, কিন্তু এলিয়েন রয়েছে, সেই এলিয়েনকে তারা বিশ্বাস করে। তো যাই হোক মোহতারাম হাজরিন, সেই বোরাক নামক বাহনটি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। পেরা হাজরিন, এখানে একটা প্রশ্ন থেকে যায় যে আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই বাইতুল্লাহ শরীফ থেকে সরাসরি আল্লাহ পাকের কাছে নিয়ে যেতে পারতেন, ওনাকে কেন বাইতুল মুকাদ্দাস বা বর্তমানে যেটা জেরুজালেম বা ফিলিস্তিনে যেটা অবস্থিত সেখানে কেন নিয়ে যাওয়া হলো? আমরা জানি জেরুজালেম হলো মুসলমানদের প্রথম কেবলা। সেই বাইতুল মুকাদ্দাসের দিকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ পনেরো থেকে সতেরো মাস পর্যন্ত ওই দিকে ফিরে নামাজ আদায় করেছেন এবং কিয়ামতের পূর্বে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হবে এই বাইতুল মুকাদ্দাস বা ফিলিস্তিনে যে সেই জেরুজালেমে যে বাইতুল মুকাদ্দাস সেই জায়গাটা। সেখানে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আসবেন, সেখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে খেলাফত প্রতিষ্ঠা করবেন। সারা বিশ্বের মধ্যে মুসলিম উম্মাহর খেলাফত প্রতিষ্ঠিত হব হইবে। সেখানে হযরতে মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন। কিয়ামতের পূর্বে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হবে সেটা।
এবং আবু দাউদের এক হাদিসের মধ্যে এসে নবীজি বলেছেন, যখন মদিনা শরীফের গুরুত্ব কমে যাবে এবং জেরুজালেমের গুরুত্ব বেড়ে যাবে, তখন তোমরা মালহামার জন্য অপেক্ষা করতে থাকো। যে মহাযুদ্ধ শুরু হবে, সেই যুদ্ধের মধ্যে হাজারে নয়শো নিরানব্বই জন যোদ্ধা মারা যাবে, একজন যোদ্ধা বেঁচে থাকবে। মোহতারাম হাজরিন, আজকাল দেখা যায় যে সেই ফিলিস্তিনের মধ্যে দেখা যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা যেটাকে অবৈধ ইসরায়েল রাষ্ট্র দখল করে রেখেছে, সেখান থেকে বিশ্বের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করা হচ্ছে। আর বাইতুল্লাহ শরীফ বা মদিনা শরীফ একটা টুরিস্টের মতো হয়ে গেছে, সেখানে আমরা যাই, জিয়ারত করি, হজ করি, উমরা করি, সেখান থেকে চলে আসি। তার মানে এই পৃথিবী কিয়ামতের দিকে অতি দ্রুত এগিয়ে যাচ্ছে। তো যাই হোক মোহতারাম হাজরিন, এই বাইতুল মুকাদ্দাসের দিকে এই জন্য নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নবীজিকে হিজরত করিয়ে নিয়ে গেলেন, কারণ সেখানে সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা একত্রিত করেছিলেন। সেখানে নিয়ে যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত নবীদের উপস্থিতিতে উনি সেখানে সালাতের ইমামতি করেছিলেন। মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে যখন সফর করেন, চার চারটি জায়গায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বিরতি দেন এবং প্রত্যেকটা জায়গায় নবীজিকে বলেন যে আপনি সেই বোরাক থেকে নামেন এবং সালাত আদায় করেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা জায়গায় নামলেন এবং সালাত আদায় করেছিলেন। প্রথম জায়গায় যখন নবীজি নামেন, নবীজি জিবরাইলকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করলেন যে এটা কোন জায়গা? সেটা ছিল সবুজ এবং খেজুর গাছে পরিপূর্ণ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহর নবী, এটা হলো মদিনা। অদূর ভবিষ্যতে আপনি মক্কা থেকে এখানে হিজরত করে আসবেন, আপনি নামুন এবং এখানে দুই রাকাত সালাত আদায় করুন। নবীজি তাই করলেন। ঠিক তদ্রূপভাবে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু পথ যাওয়ার পরে বোরাক আবার একটা বিরতি দিল। সেখানে জিবরাইল বলল, আপনি এখানে নামেন এবং দুই রাকাত সালাত আদায় করেন। তখন নবীজি জিজ্ঞাসা করলেন, ভাই এটা কোন জায়গা জিবরাইল? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা হলো সিনা উপত্যকা, যে উপত্যকার মধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে তৃতীয়বার জিবরাইল বলল যে আল্লাহ নবী আপনি এখানে নামেন এবং দুই রাকাত সালাত আদায় করেন। নবীজি বললেন যে এটা কোন জায়গা? তখন জিবরাইল বলল যে এটা হলো মাদিয়ান, হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জায়গা। এবং সর্বশেষ নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরাইল বলল যে আপনি এখানে নামেন এবং দুই রাকাত সালাত আদায় করেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে নামলেন এবং দুই রাকাত সালাত আদায় করলেন। জিজ্ঞাসা করলেন যে হে জিবরাইল, এটা কোন জায়গা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন এটা হলো বেতেলহাম। নবী আলাইহিস সালাম বললেন যে এটা কোন জায়গা? জিবরাইল বলল যে এটা হলো বেতেলহাম, যে জায়গার মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মস্থান। তো যাই হোক মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল্লাহ বাইতুল মুকাদ্দাস বা জেরুজালেম যেটা ফিলিস্তিনে অবস্থিত সেখান পর্যন্ত হিজরত করিয়ে নিয়ে যান। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মেরাজের সফরে অসংখ্য ঘটনা দেখিয়েছেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বুখারী ও মুসলিমের সেই হাদিসের বিস্তারিত বর্ণনার মধ্যে এসেছে। আমরা দীর্ঘায়িত আলোচনা করব না, এখানে সংক্ষিপ্তভাবে কিছু আপনাদের সামনে উপস্থাপন করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে যাচ্ছেন সেই বোরাকে করে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে একজন বুড়ি মহিলা ওনাকে আহ্বান করতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইদিকে তাকাতে চাইলেন, জিবরাইল বললেন যে আপনি এখানে তাকাবেন না, আপনি সামনে চলুন। কিছু পথ যাওয়ার পরে দেখলেন যে একজন বৃদ্ধ লোক নবীজিকে আহ্বান করতেছে। নবীজি এদিকেও তাকাতে চাইলেন, জিবরাইল বলল যে এদিকে তাকাবেন না, সামনে চলেন। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন যে এর কারণ কি? জিবরাইল বলল যে সর্বপ্রথম আপনাকে যে বুড়ি মহিলা আপনাকে সেদিকে তাকানোর জন্য আহ্বান করেছিল সে হলো এই দুনিয়া, অর্থাৎ এই দুনিয়ার হায়াত ওইটুকু পরিমাণে বাকি রয়েছে, এই বৃদ্ধ মহিলার হায়াত যতটুকু বাকি রয়েছে। এরপর নবীজি আবার বললেন তাহলে সেই বৃদ্ধ লোকটাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই বৃদ্ধ লোক হলো শয়তান, সে তার শয়তানিতে পৌরত্ব অর্জন করেছে, সে তার শয়তানিতে পাণ্ডিত্য অর্জন করেছে, সে আপনাকে তার দিকে আহ্বান করেছিল। ঠিক তদ্রূপভাবে নবীজি বলেন যে আমি আমার সেই মেরাজের সফরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছি, উনি ওনার কবরের মধ্যে সালাত আদায় করতেছেন, নামাজ আদায় করতেছেন। এটা কিভাবে করতেছেন একবার তা আল্লাহ পাক মালুম। ঠিক তদ্রূপভাবে নবীজি বলেন যে ওই মেরাজের সফরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দাজ্জালকে দেখানো হয়েছে। ঠিক তদ্রূপভাবে সেই মেরাজের সফরের মধ্যে আমি দেখেছি জাহান্নামের রক্ষক ফেরেশতা মালিককে, সে জাহান্নামের গেটের মধ্যে পাহারাদার অবস্থায় রয়েছে। আমি সেই মালিক ফেরেশতাকে তার কাছ থেকে আমি অনুমতি নিলাম। অনুমতি নেওয়ার পরে আমি জাহান্নামের চারপাশ দিয়ে আমি প্রবেশ করলাম। আমি সেখানে বিভিন্ন ধরনের শাস্তি দেখতে পাইলাম। নবীজি ধারাবাহিকভাবে অনেকগুলো শাস্তির কথা উল্লেখ করেছেন। নবীজি বলেন আমি যখন জাহান্নামে প্রবেশ করলাম সেখানে বেশিরভাগ দেখলাম যে এই উম্মতের নারীদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের মধ্যে পোড়াচ্ছে, নাউজুবিল্লাহ। মোহতারাম হাজির নবীজি বলেন আমি যখন জাহান্নামে সেই পাশ দিয়ে যাচ্ছিলাম আমি দেখলাম যে এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ তাদের হাতের নখগুলো হলো তামার, আর সেই তামার নখ দিয়ে তারা তাদের চেহারাগুলোকে আঁচড়াচ্ছে এবং চেহারার গোশতগুলোকে তারা ভক্ষণ করছে, নাউজুবিল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইলকে জিজ্ঞাসা করলো, জিবরাইল এরা কারা যারা তাদের নিজের চেহারার গোশতকে তাদের হাতের নখ দিয়ে আশ্রিয়ে আশ্রিয়ে তারা সেটা ভক্ষণ করছে? নবীজি বললেন এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা পরস্পর পরনিন্দা করত, গীবত করত, অন্যের সমালোচনা করত, নাউজুবিল্লাহ। তাই মোহতারাম হাজরিন, নবীজি মেরাজের সফরে যে শাস্তির কথা দেখলেন, যারা নিজেদের পরস্পর গীবত করবে, পরনিন্দা করবে, অন্যের দুশ্চর্চা করবে, তাদের এই উম্মতের মধ্যে যারা এই কাজ করবে পরকালে তাদের এই শাস্তি হবে। তারা তাদের চেহারার গোশতগুলোকে আঁচড়াবে এবং সেই সেই চেহারার গোশতগুলোকে তারা একে একে ভক্ষণ করবে। নবীজি বলেন আমি যখন আরো সামনে অগ্রসর হলাম আমি দেখলাম যে দুই শ্রেণীর মানুষ, তাদের সামনে একটি পাত্রের মধ্যে ভালো গোশত রাখা, আরেকটি পাত্রের মধ্যে দুর্গন্ধযুক্ত গোশত রাখা। তো তারা সেই ভালো গোশতটাকে রেখে তারা সেই দুর্গন্ধযুক্ত গোশত তারা পান করতে, তারা ভক্ষণ করতেছে। তখন নবীজি জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল এরা এই কাজ কেন করতেছে, তাদের এই শাস্তি কেন? নবীজি বললেন এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা পরকীয়ায় লিপ্ত থাকত, যারা তাদের ঘরে হালাল স্ত্রী থাকা সত্ত্বেও তারা পরনারীর দিকে তাকাতো, বা হালাল স্বামী থাকা সত্ত্বেও অন্য পর পুরুষের সাথে যারা পরকীয়া লিপ্ত হতো, তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে। নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম আরো সামনে অগ্রসর হলেন। উনি দেখলেন যে এক শ্রেণীর লোক, এক শ্রেণীর মানুষ রক্তের নদীতে সাঁতার কাটতেছে এবং নবীজি বলেন যে তাদের মাথাকে পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে এবং তারা সেই সমুদ্রের কিনারে গিয়ে তারা পাথর ভক্ষণ করতেছে, পাথর খাইতেছে। নবীজি জিজ্ঞাসা করলেন, তাদের কেন এরকম শাস্তি হচ্ছে, তাদেরকে এই শাস্তি কেন দেওয়া হচ্ছে? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে আল্লাহর নবী, তাদেরকে এই জন্য এই শাস্তি দেওয়া হয়েছে যে তারা দুনিয়াতে থাকা অবস্থায় সুদের সাথে সম্পৃক্ত ছিল। নাউজুবিল্লাহ। তারা দুনিয়াতে থাকা অবস্থায় হয়তো কারো কাছ থেকে সুদ গ্রহণ করেছে বা সাক্ষী দেখেছে বা সুদের ব্যাপারে সেটা লিখে লিখে রেখেছে। যে সুদের সাথে সম্পৃক্ত থাকবে না কেন আপনার উম্মতের মধ্যে, পরকালে তাদেরকে দুনিয়াতে যেহেতু তারা থাকা অবস্থায় সুদের মাধ্যমে মানুষের রক্তকে তারা চুষে খেয়েছে, পরকালে তাদেরকে রক্তের নদীতে সাঁতার কাটিয়ে তাদের মাথাকে ফেরেশতারা এরকমভাবে পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দিবে। নাউজুবিল্লাহ। ঠিক তদ্রূপভাবে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই মেরাজের সফরে উনি যখন আরেকটু সামনে অগ্রসর হলেন, উনি দেখলেন যে কিছু লোক জমিনের মধ্যে ফসল ফলাচ্ছে, সেই ফসলগুলো দ্রুত চারাতে পরিণত হচ্ছে এবং চারা থেকে সেই ফল বের হচ্ছে এবং সেই ফলগুলোকে তারা দ্রুত ঘরের মধ্যে তুলছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞাসা করলেন, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা দুনিয়াতে থাকার থাকা অবস্থায় আপনার রাস্তায় জিহাদ করে তারা যাদের জীবনকে তারা শহীদ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাদের এই নেকিকে আল্লাহ তাআলা সাত থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিয়েছেন। ঠিক তদ্রূপভাবে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই মেরাজের সফরে আরো অসংখ্য ঘটনা দেখেছেন। এক হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে এই হাদিসের মধ্যে উনি বলেন যে যখন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম অগ্রসর হলেন আরেকটু সামনের দিকে, দেখলেন যে কিছু মানুষ এরকম যাদের মাথাগুলোকে পাথর দিয়ে ফেরেশতারা ফাটিয়ে দিচ্ছে এবং আরেকটা পাথর যখন ফেরেশতারা আনতে যাচ্ছে সাথে সাথে তাদের মাথাটা আবার জোড়া লেগে যাচ্ছে। এভাবে তাদের তাদের শাস্তি চলতেই আছে চলতেই আছে। নবীজি জিজ্ঞাসা করলেন যে এরা কারা, তাদেরকে এরকম শাস্তি কেন দেওয়া হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা পাঁচ ওয়াক্ত নামাজের সময় হওয়ার পরেও নামাজকে অবহেলা করে, যারা ঘুমের মধ্যে বিভোর থাকতো, নামাজকে অবহেলা করে যারা নামাজ থেকে বিরত থাকতো, তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে। মোহতারাম হাজরিন, পরকালে যারা দুনিয়াতে থাকা অবস্থায় নামাজকে গুরুত্ব সহকারে আদায় না করবে, নবীজি সেই মেরাজের রাত্রে জাহান্নামের মধ্যে এই শাস্তি দেখেছেন। সুতরাং আমাদের সাবধান হওয়া উচিত। মোহতারাম হাজরিন, এরপর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আমি যখন আরেকটু সামনে অগ্রসর হলাম, আমি দেখলাম যে কিছু মানুষ এরকম নগ্ন, যাদেরকে জাহান্নামের দুইটা ফল জারি এবং জাক্কুম নামক দুইটা জিনিস তাদেরকে খেতে দেওয়া হচ্ছে। জারি হলো জাহান্নামের একটা পাথর, আর জাক্কুম হলো জাহান্নামের এরকম একটা ফল যেটা কাঁটাযুক্ত।
যখন জাহান্নামীরা সেটা মুখের মধ্যে দিবে, গলার মধ্যে আটকে যাবে, তখন না পারবে সেটাকে বের করতে, না পারবে সেটা ভিতরে যেতে, তাদের শাস্তি হবে এটা। নবীজি বললেন, তাদেরকে এরকম শাস্তি কেন দেওয়া হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, দুনিয়াতে থাকা অবস্থায় তাদের উপরে যাকাত ফরজ ছিল, কিন্তু তারা সঠিক মতো যাকাত আদায় করতো না, যার কারণে আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা যাকাত না দিবে সঠিকভাবে, পরকালে তাদেরকে জাহান্নামে এই শাস্তি দেওয়া হবে। ঠিক তদ্রূপভাবে নবীজি বলেন, আমি যখন আর একটু সামনে অগ্রসর হলাম, আমি দেখলাম যে কিছু মানুষ প্রচুর পরিমাণে লাকড়ি জমা করতেছে। লাকড়ি জমার ফলে এত বড় বোঝা হয়েছে যে সে সেই বোঝাটাকে উঠাতে পারতেছে না। নবীজি বললেন, তাদেরকে এরকম কেন শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল বলল যে এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা ক্ষমতা চেয়ে নিত, পদ চেয়ে নিত, পদ চেয়ে নেওয়ার পরে সেই পদের দায়িত্ব সঠিকভাবে তারা পালন করতো না। নবীজি এক হাদিসের মধ্যে বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে আমার উম্মতের প্রত্যেকটা ব্যক্তি দায়িত্বশীল এবং প্রত্যেক ব্যক্তিকে সেই কাল হাসরের ময়দানে তার দায়িত্বশীলতা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তো মোহতারাম হাজরিন, যারা দায়িত্বকে চেয়ে নেয় কিন্তু চেয়ে নেওয়ার পরে সেই দায়িত্বকে তারা সঠিকভাবে পালন করতে পারে না, তাদেরকে পরকালে এই শাস্তি দেওয়া হবে। ঠিক তদ্রূপভাবে নবীজি বলেন, আমি যখন আরেকটু সামনে অগ্রসর হলাম, আমি দেখলাম যে কিছু লোক কিছু লোকের জিহ্বাকে আগুনের কেচি দিয়ে কেটে কেটে দেওয়া হচ্ছে এবং তাদের সেই জিহ্বাকে টেনে পিছনের দিকে নিয়ে সেখানে বেঁধে দেওয়া হচ্ছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, তাদেরকে কেন এরকম শাস্তি দেওয়া হচ্ছে? তখন নবীজি নবীজিকে জিবরাইল উত্তর দিল, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা দুনিয়াতে থাকা অবস্থায় মানুষকে ভালো কথা বলতো, মানুষকে সৎ কাজের আদেশ করতো, অসৎ কাজ থেকে বিরত থাকার জন্য আহ্বান করত, কিন্তু তারা প্রকৃতপক্ষে এই বিষয়ের উপর তারা থাকতো না। তারা নিজেদেরকে আগে পরিপূর্ণভাবে পরিবর্তন করে না, কিন্তু মানুষকে পরিবর্তন হওয়ার উপদেশ দিত। আপনার উম্মতের মধ্যে যারা এই কাজ করবে তাদেরকে মৃত্যুর পরে পরকালে এই শাস্তি দেওয়া হবে। মোহতারাম হাজরিন, বিস্তারিত আলোচনা, অনেক কিছু বিষয় নবীজি এই সফরের মধ্যে দেখেছেন। সর্বশেষ নবীজি এক আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এরকম ভাবে সপ্তম আসমান পর্যন্ত গিয়ে আল্লাহ তাআলার দিদারে ধন্য হন এবং সেখানে যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বিশেষ বিশেষ কিছু হাদিয়া দিয়েছিলেন। নবীজি বলেন যে সেখানে যাওয়ার পরে আল্লাহ তাআলা আমাকে বিশেষ কিছু হাদিয়া দিয়েছেন। এর মধ্যে একটা হলো নবীজি বলেন, আল্লাহ তাআলা সেদিন আমাকে সূরা বাকারার শেষ তিনটি আয়াত হাদিয়া দিয়েছিলেন এবং বলেছিলেন, নবীজি বলেন যে যে ব্যক্তি রাত্রে ঘুমানোর পূর্বে সূরা বাকারার শেষ তিন আয়াত পাঠ করবে, সারা রাত সে ইবাদত করলে যে পরিমাণ নেকি হতো সেই নেকি সেই ব্যক্তি অর্জন করবে। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে ওই সফরের মধ্যে আল্লাহ তাআলা নবীজিকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন এবং আল্লাহ তাআলা নবীজিকে বলে দিয়েছিলেন, তোমার উম্মতের কেউ যদি এই পাঁচ ওয়াক্ত নামাজকে যথাযথভাবে গুরুত্ব সহকারে আদায় করে, তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিই। সুবহানাল্লাহ। কারণ আমরা জানি আল্লাহ তাআলা সর্বপ্রথম পঞ্চাশ ওয়াক্ত নামাজকে আমাদের উপরে ফরজ করেছিলেন। নবীজি কমাইতে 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 পাঁচ ওয়াক্ত পর্যন্ত নিয়ে এসেছিলেন। তারপর আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যদি তোমার উম্মত সঠিকভাবে এই পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করতে পারে, আমি আল্লাহ তাআলা তার আমলনামায় পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিয়ে দেব। সুবহানাল্লাহ। এই সফরের মধ্যে যখন নবীজি গিয়েছিলেন তখন আল্লাহ তাআলা ওনাকে আরেকটা হাদিয়া দিয়েছিলেন। সেটা হলো নবীজিকে আল্লাহ তাআলা বলে দিয়েছিলেন, তোমার উম্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি আমার সাথে শিরিক না করে, আমার সাথে অংশীদার সাব্যস্ত না করে, এমত অবস্থায় সে মৃত্যুবরণ করে, তাহলে সে অবশ্যই অবশ্যই এক সময় না এক সময় সে জান্নাতে যাবেই যাবে। সুবহানাল্লাহ।
তবে কোনো ব্যক্তি যদি সারা জীবন সে ইবাদত করে, কিন্তু এমন এক অবস্থা হয়েছে যে সে আমার সাথে শিরিক করেছে, আমার সাথে অংশীদার সাব্যস্ত করেছে, তাহলে আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত আমলকে বরবাদ করে দিব, সে কশিনকালেও জান্নাতে যেতে পারবে না। মোহতারাম হাজরিন, এই সফরের মধ্যে আল্লাহ তাআলা নবীজিকে আরো অসংখ্য হাদিয়া দিয়েছিলেন, যেগুলোর বিস্তারিত বর্ণনা কোরআন এবং হাদিসের মধ্যে এসেছে। মেরাজের এই বিস্তারিত আলোচনা এক জমায় আলোচনা করে শেষ করা সম্ভব নয়। তো যাই হোক, এখান থেকে আমাদের কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। এর মধ্যে আমরা যে শাস্তির কথা বললাম, যে যারা দুনিয়াতে থাকা অবস্থায় সুদের সাথে সম্পৃক্ত থাকবে তাদেরকে এরকমভাবে রক্তের নদীতে সাঁতার কাটতে দেওয়া হবে। যারা এরকমভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে না, নবীজি বলেন যে তাদের মাথাকেও পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হবে। ঠিক তদ্রূপভাবে যারা যাকাত দিবে না তাদেরকে এরকমভাবে জাহান্নামে সেই জাক্কুম, সেই পাথর নামক যে খাবার সেটাকে তাদেরকে দেওয়া হবে। ঠিক তদ্রূপভাবে যারা দুনিয়াতে থাকা অবস্থায় মানুষের পরনিন্দা করবে, গীবত করবে, নবীজি বলেছেন মৃত্যুর পরে তারা সেই হাসরের মধ্যে, সেই জাহান্নামের মধ্যে তারা তাদের সেই গালের গোস্তগুলাকে আশ্রাবে এবং তারা সেই গোস্তগুলাকে খাবে। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা হলো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করব, এরকম পরনিন্দা কারো করব না। বিশেষ করে নারীদের ব্যাপারে নবীজি বলেছেন আমি জাহান্নামের মধ্যে এই উম্মতের নারীদেরকে সবচেয়ে বেশি দেখেছি। এই জন্য আমরা যারা অভিভাবক রয়েছি, আমাদের মা বোন, আমাদের স্ত্রী সন্তান যাদের রয়েছে, আমরা তাদেরকে পর্দা পুশিদার মধ্যে রাখার চেষ্টা করব। নারীদের জান্নাতে যাওয়ার পথ অনেক সোজা। নবীজি বলেছেন কোনো নারী যদি চারটা কাজ করে সে জান্নাতের আটটা দরজার মধ্য থেকে যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। এর মধ্যে একটা হলো সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, দুই নম্বর হলো যদি রমজান মাস পায় আর রমজান মাসের রোজাগুলোকে সে যদি গুরুত্বপূর্ণভাবে আদায় করে এবং যদি সে পর্দা পুশিদা ভালোভাবে করে, চার নম্বরে যদি সে স্বামীর খেদমত করে, স্বামীর কথা শোনে, এই চারটি কাজ কোনো নারী যদি করে, আল্লাহ তাআলা বলেন যে সেই নারী জান্নাতের আটটা দরজার মধ্য থেকে যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। যারা সুন্নাত করেন তারা সুন্নাত করেন।